এই নদীটি চওড়ায় খুব একটা বড় ছিল না কিন্তু জোয়ারের সময় সেই নদীতে বেশ স্রোত হতো সেই নদীর উপরে খুবই সরু ব্রিজ মতো ছিল যাতে সকলে সেই নদীর এপার থেকে ওপারে যেতে পারে ব্রিজটা এতটাই সরু ছিল যে সেই ব্রিজের উপর থেকে একই সময়ে একজন পশু বা মানুষ যাতায়াত করতে পারত জঙ্গলটা খুবই ঘন হওয়ায় কাঠুরে বাদে সাধারণ মানুষ খুব একটা সেখান দিয়ে যাতায়াত করত না একবার দুটি ভেড়া ঘাস খেতে খেতে সেই নদীর কাছে পৌঁছায় একটা ভেড়া ছিল নদীর এপারে এবং অপর ভেড়াটা ছিল নদীর অপর পারে এবং দুইজনেই সেই নদীটা পার হয়ে অন্য দিকে যাওয়ার জন্য সেই ব্রিজের সামনে আসে তারা এপার ওপার হওয়ার জন্য ব্রিজের উপরে ওঠে কিন্তু ব্রিজটা যেহেতু খুবই সরু ছিল তাই একই সময়ে দুইজনের এপার ওপার হওয়া ছিল এক প্রকার অসম্ভব ব্রিজের মাঝখানে তারা একে অপরের মুখোমুখি হয় কাউকে না কাউকে তো স্যাক্রিফাইস করতেই হবে তখন তারা পিছনে ফিরে যাওয়ার বদলে অন্য এক উপায় বার করে দুটি ভেড়াই ছিল প্রচণ্ড বুদ্ধিমান একটি ভেড়া ব্রিজের ওপরেই বসে পড়ে এবং অপর ভেড়াটি লাফ দিয়ে সেই ভেড়াটাকে ডিঙিয়ে নদী পার করে নেয় তারপর সেই বসে থাকা ভেড়াটাও উঠে অনায়াসেই নদী পার হয়ে যায় এইভাবে দুইজনে নদী পার করতে সক্ষম হয় বন্ধুরা এই দুই ভেড়ার থেকে আমরা এই শিক্ষাটাই পেলাম যে সব সময় তীক্ষ্ণ বুদ্ধিকে কাজে লাগিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত বুদ্ধির সাথে সাথে প্রত্যেকের মধ্যে সদ্ভাব থাকাটাও খুবই জরুরি কারোর যদি বুদ্ধি থাকে কিন্তু অন্য কারোর প্রতি সদ্ভাব না থাকে তবেই তো তাকে অহংকারী বলা হয় তাই না সেই একই ব্রিজের ওপর দিয়ে একবার দুটি কুকুর ঠিক করলো তারা এই পার ও পার হবে দুজনে নদী দুই প্রান্তে দাঁড়িয়েছিল এবার প্রশ্ন হলো দুজনের মধ্যে কে আগে যাবে প্রথমে তো তারা দুজনেই একে অপরের উদ্দেশ্যে ভাবতে লাগলো হয়তো এ সরে যাবে হয়তো ও সরে যাবে কিন্তু দুইজনেই নিজেদের জায়গায় স্থির থাকলো এবং কিছুক্ষণ পর একে অপরের ওপর চিৎকার করতে লাগলো তারা দুইজনেই তখন ব্রিজের মাঝখানে নদীতে তখন জোয়ার প্রভুর স্রোত একটি কুকুর অপর কুকুরকে বলতে লাগলো জানিস না তুই কার সাথে পাঙ্গা নিচ্ছিস পাশের জঙ্গলে সবাই আমাকে দেখে ভয় কাঁপতে থাকে তোর এত বড় সাহস হলো কি করে তুই আমার রাস্তা ছেড়ে দে পেছনে সরে যা এই কথা শোনার পর অপর কুকুরটি বলে উঠল কেন আমি কেন পেছনে সরবো হয়তো তুইও আমার ব্যাপারে জানিস না আমি আমার এলাকায় অন্য কোনো কুকুর বরদাস্ত করি না আমাকে দেখে অন্যান্য গ্রামের কুকুরগুলো লেজ গুটিয়ে পালায় তুই সরে যা আমাকে আগে যেতে দে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে সেই দুই কুকুরের মধ্যে গালি গালিগালাজ হতে থাকে ঝগড়া হতে থাকে একটি কুকুর অপর একটি কুকুরের ওপর ঝাঁপিয়ে পড়ে দুইজনেই লড়াই করতে থাকে নিজের অস্তিত্ব বোঝানোর জন্য নিজের ক্ষমতা বোঝানোর জন্য এইভাবে লড়াই চলতে চলতে দুইজনে ব্রিজ ভেঙে জলে পড়ে যায় এবং জলের স্রোতের সাথে ভেসে গিয়ে দুজনেই নিজেদের প্রাণ হারায় বন্ধুরা অহংকারে মত্ত হয়ে দুইজনেরই শেষ পরিণতি কিন্তু মৃত্যুই হল দুইজনের মধ্যে কেবি পিছনে সরতে রাজি ছিল না কেবি নত হতে রাজি ছিল না এদের মধ্যে না ছিল একতা না ছিল এদের বুদ্ধি শুধু ছিল নিজেদের নিয়ে অহংকার যার ফলে এদের শেষ পরিণতি হল মৃত্যু যেসব ব্যক্তি প্রকৃতপক্ষে জ্ঞানী হবে সেই সকল ব্যক্তি লোকসমাজে নিজেদের নিয়ে অহংকার করবে না জ্ঞান অর্জন না করে নিজেকে জ্ঞানী ভাবে যারা কষ্ট না করে ফলের আশা করে যারা এবং বন্ধু বান্ধবদের সাথে বিবাদ করে বিপদের সময় তাদের সাহায্য পাবে বলে মনে করে যারা সেই সকল ব্যক্তিকে মূর্খ বলে বিবেচনা করা হয় কোনো এক পরিত্যক্ত জায়গায় যেরকম আগুন জ্বলতে জ্বলতে নিজের থেকেই নিভে যায় ঠিক সেরকমই নিজেদের লোকেদের সাথে বিবাদে জড়িয়ে মানুষ তাদের থেকে পৃথক হয়ে শত্রুর হাতেই নিজেকে ক্ষতিগ্রস্ত করে নিজেকে তলিয়ে না দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না প্রথমত মনে রাখবেন যে সকল ব্যক্তি নিজের পরিবার স্বজনদের ওপর উদার মনোভাব পোষণ করে বড়দের সম্মান এবং ছোটদের প্রেম ভালোবাসা দেয় সাধুর সাথে সাধুর ন্যায় ব্যবহার এবং দুষ্টের সাথে দুষ্ট আচরণ করে এবং গুরুজনদের সাথে বিনম্র থাকে তাদের লোক মর্যাদা এবং খ্যাতি সর্বদা বজায় থাকে দ্বিতীয়ত অহংকারের বসে এমন কিছু কখনোই করবেন না যেটা আপনার নিজের ক্ষতি ডেকে আনে অহংকারী ব্যক্তির শেষ কিন্তু মোটেই সুখের হয় না বরং তাদের শেষ হয় খুবই কষ্টদায়ক বেদনাদায়ক তৃতীয়ত মানুষের মধ্যে অহংকার স্বজন নষ্ট করে সম্পর্কে ভাঙন তৈরি করে বন্ধুত্ব ধ্বংস করে মানুষকে একা করে দেয় এবং শত্রু সংখ্যা বৃদ্ধি করে